টেন ইলেভেন টুয়েলভ 13, 14, ফিফটিন ওকে রিল্যাক্স এবারে করবো কি আমি নেক্সট সাইড করবো চলো স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন ওকে রিল্যাক্স এবারে নেক্সট করবো আমরা আপার বেলির একটা এক্সারসাইজ চল তাহলে শুরু করে দিও আপার বেলির এক্সারসাইজ স্টার্ট এই পজিশন আমাদের পা থাকবে আমরা বারবার উঠে উঠে পায়ের পাতা টাচ করবো ওকে চলো স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন থার্টি ওকে রিল্যাক্স এবার নেক্সট এক্সারসাইজটা করবো সেটাও কিন্তু বেলি এক্সারসাইজ ওকে চলো শুরু করে দিই ঘরের কাছে হাত রাখবো ওয়ান টু থ্রি

ওকে এবারে নেক্সট যেটা করবো সেটা একবার দেখে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন এবারে একই ক্লক ওয়েস ফিফটিন ফোরটিন থার্টিন টুয়েলভ ইলেভেন টেন নাইন এইট সেভেন সিক্স ফাইভ ফোর থ্রি টু ওয়ান ওকে রিল্যাক্স তাহলে আজকে আমার এক্সারসাইজ এইটুকুই কালকে আবার নতুন কোনো এক্সারসাইজ তোমার সাথে দেখা হচ্ছে বাই বাই